নিরামিষ দিনের এই recipe আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি। পটল, আলু, কুমড়ো আর ছোলা দিয়ে গরমকালের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে রুটি, লুচি বা পরোটার সাথে। তো ডালের সাথে গরম ভাত বা এই তরকারি হলেও কিন্তু মন্দ হয় না। তো আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, আমি এখানে কড়াই বসিয়ে দিয়ে নিয়ে নিয়েছি ধনে, জিরে, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে কিছুটা মৌরি। শুকনো খোলায় এগুলো ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো কড়াই বসিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, যেটা গরম হলে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিলাম অর্ধেকটা করে একটা তেজপাতা। এবার এগুলো থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আলু, পটল আর কুমড়োকে কিন্তু একসাথেই আমি ভাজবো। আমি কিন্তু আলাদা করে সবজি ভেজে তুলে রাখি না, আমি এটাকে একবারে ভেজে নিই। একটু নুন দিলাম। বন্ধুরা, ভিডিওতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। একটু হলুদ মিশিয়ে দিচ্ছি। হলুদকে সব কিছুর সাথে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি কিছুটা ঢাকা দিয়ে সবজিগুলোকে ভাজা হতে দেব, সাথে সাথে এটা নরম হয়ে যাবে। দেখুন, আমার সবজিতে কিন্তু রং ধরে এসছে। এবার আমি এর মধ্যে বেশ খানিকটা আদা মিশিয়ে দিলাম। আদার গন্ধটা এই সবজিতে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। ভাজা মশলার সাথে আদা দুর্দান্ত স্বাদ এনে দেয়। ছোলা কিন্তু আমি সেদ্ধ করিনি, আমি কাঁচা ছোলাই দিলাম। আলু পটল সেদ্ধ হতে হতে কিন্তু ছোলাও সেদ্ধ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তো সব কিছু ভালো করে একবার নেড়ে ছেড়ে আমি পরিমাণ মতন এর মধ্যে গরম জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। এবার খুব ভালো করে মিশিয়ে দেব। দিয়ে সবজিটাকে নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। 2-3 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি মিশিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিলাম ভালো করে। এর মধ্যে এবার দেব একটু চিনি, কারণ আলু কুমড়োর তরকারিতে কিন্তু মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে। তো আগে নুন দিলাম, এবার দেব চিনি। সব কিছু আবার ভালো করে মিশিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে আবার ফুটতে দেব। দেখুন অনেকটা জল টেনে এসছে। এবার আমি দেখে নেব যে আলুটা আমার গলেছে কিনা।
তরকারি দেখেই বোঝা যাচ্ছে যে আলু, কুমড়ো, পটল সব কিছু কিন্তু গলে এসছে। এবার এর মধ্যে আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম সেইটা মিশিয়ে দিলাম প্রয়োজন মতন। আবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপরে আমি এবার একটু ঘি অ্যাড করব। এই আলু পটল কুমড়ো ছক্কাটা এটা কিন্তু ঘি দিলে ভীষণ ভালো খেতে লাগে। গরম মশলা আমি দেব না, কারণ এই ভাজা মশলার গন্ধটাই দুর্দান্ত লাগে। আপনি চাইলে দিতে পারেন, কিন্তু আমি শুধু এই ভাজা মশলার গন্ধটাই পছন্দ করি। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব, যাতে সমস্ত ফ্লেভারটা একসাথে মিশে যায়। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ছোলা দিয়ে আলু পটল কুমড়োর ছক্কা।
রান্নাটা খুব সিম্পল, বাট খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone. Thank you for watching my video.